আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দেশি ব্যবসা চ্যানেলের আজকের ভিডিওতে। আপনারা জানেন আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য এনে থাকি কৃষি খামার ও ছোট বড় ব্যবসা রিলেটেড নানা প্রকারের আধুনিক মেশিন ও সরঞ্জাম, যেগুলো আমরা পাইকারি ও সাশ্রয়ী মূল্যে বিক্রি করে থাকি। এই মুহূর্তে আমার সামনে দেখতে পাচ্ছেন কিছু হাওয়াই মিঠাই তৈরি করা মেশিন। এই মেশিনগুলো কিন্তু একেবারে চকচক করছে। দর্শক শ্রোতা, এই মেশিনগুলো এভাবে চকচক করার পেছনে কিছু কারণ আছে। এখানে যে হাঁড়িটা দেখতে পাচ্ছেন, এই হাঁড়িটা আমরা একেবারে এসএস এর শীট দিয়ে তৈরি করেছি। এসএস এর শীট দিয়ে তৈরি করার কারণে এই মেশিনটা কোনো প্রকার জং ধরবে না, মরিচা ধরবে না, কোনো প্রকার কালচে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আপনারা জানেন যখন হাওয়াই মিঠাই তৈরি করা হয় তখন এই গ্লাস থেকে আসলে চিনির শিরাগুলো যখন ছিটকে ছিটকে যায় তখন এই হাঁড়ির চারিদিকে লেগে যায়, যার কারণে এখানে মরিচা ধরার সম্ভাবনা তৈরি হয়। এই কারণে আমরা এই হাঁড়িটা এসএস দিয়ে তৈরি করেছি। এসএস এর শীট দিয়ে তৈরি করার কারণে এই হাঁড়িটা কোনোভাবে জং ধরবে না। আপনারা দীর্ঘদিন এই মেশিনটা ব্যবহার করতে পারবেন। দর্শক শ্রোতা, আপনারা খেয়াল করলে দেখতে পাবেন আমরা এখানে হাত দিয়ে ঘোরানোর জন্য রোলার সিস্টেম করে দিয়েছি এবং এখানে নিচের দিকে আমরা কপি সেট করে দিয়েছি, যেন আপনারা কপিতে স্পিড তেলটা ঢেলে আপনারা সহজে ব্যবহার করতে পারেন। আপনারা যখন হাত দিয়ে রোলারটা ঘোরাবেন তখন কিন্তু এখানে হাওয়াই মিঠাই তৈরি হবে। দর্শক শ্রোতা, আমাদের কাছে এই মুহূর্তে দুইটা সাইজের মেশিন আছে, একটা 20 ইঞ্চি সাইজের মেশিন এবং আরেকটা 22 ইঞ্চি সাইজের মেশিন। এছাড়া আপনারা যদি কোনো প্রকার কাস্টমাইজ করে মেশিনগুলো তৈরি করতে চান, এর থেকে বড় বা ছোট বা মাঝারি সাইজে বা আপনাদের ইচ্ছা মতো কাস্টমাইজ কোনো সাইজে আপনারা যদি মেশিনগুলো তৈরি করে নিতে চান তাহলে সেটাও আপনারা আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। দর্শক শ্রোতা, সারা বাংলাদেশে আমাদের এই মেশিনগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারেন। আপনারা যদি অর্ডার করতে চান তবে কুরিয়ার সার্ভিস খরচ বাবদ কিছু টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা আপনার মেশিন হাতে পাওয়ার পরে আপনি পরিশোধ করবেন। এছাড়া যদি কেউ আপনারা আমাদের ঠিকানায় আসতে চান, চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা যশোর সদর, পুলিশ লাইন রোড, কদমতলা মোড়।